Welcome to my back to my sweet family channel. আমি চলে এসেছি তোমাদের সামনে একটা রান্নার রেসিপি শেয়ার করতে। দেখো, আমি দই কাতলা বানাচ্ছি, তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে মাছ ভেজে নিয়েছি। এই দেখো মাছ ভাজা, মাছটাকে হালকা করে ভেজেছি। এরপরে কড়াইতে দেব, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে
না চিটকা।
দেব এই যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, আর দেব একটু জিরে। এই দেখো জিরে, জিরেটা দিলাম। এবার ততক্ষণ না পর্যন্ত মশলা দেব যতক্ষণ না আমার এই মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ না বের হচ্ছে। ঠিক আছে, আর একটু নিচে নাম বের হচ্ছে। দেখো আমার মশলা থেকে গন্ধ বাড়তে শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে যে আমি মশলা করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সে পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার এটা কষতে থাকবো যতক্ষণ না আদা, রসুন আর পেঁয়াজের গন্ধটা চলে যায়। একটু ভালো করে কাচিয়ে দিয়ে দিই। এই দেখো, এর মধ্যে এবার একটু নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো যতক্ষণ না পেঁয়াজের থেকে আর রসুনের, পেঁয়াজ, রসুন আর একটা গন্ধটা চলে যাচ্ছে। আবার একটা মশলা করতে হবে। এখানে দেখো জল, এখানে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে এটা না পুড়ে যায়, হালকা নাড়তেই থাকি। এবারে জলটাকে ফেলে দিলাম। এই দেখো আলাদা মশলা করছি। এই দেখো এর মধ্যে দেবো পোস্ত, এই হচ্ছে, বন্ধ করবো এখন। এই দেখো মশলা করছি পোস্ত আর বাদাম। তোমাদের কাছে যদি কাজু বা চারমগজ থাকে দিতে পারো, আমার কাছে তো নেই, তাই আমার কাছে বাদাম ছিল, আমি বাদাম দিচ্ছি। অফ করো। এই দেখো আমার মশলা কষানো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পোস্ত আর এই বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কোথার থেকে দেখছো আমাকে একটু আমার কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও উৎসাহ আর আগ্রহ পাবো নতুন নতুন আরও রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই দেখো, এবার এটাকে নাড়তে চাচ্ছি অপরত। তোমরা যদি হলুদ দিতে চাও হলুদ দিতে পারো, কিন্তু আমি হলুদ দিয়ে দেবো না। এই যে এটা নাড়তেই থাকতে হবে। আমি এটাকে সাদা বানাবো, তোমরা চাইলে যদি তার মধ্যে একটুখানি হলুদ কাশ্মীরি লঙ্কা দিয়ে কালারফুল বানাতে পারো। আমি তো এটা সাদা বানাবো, তাই সাদাই এটা। তো কেমন লাগছে আমার রেসিপিটা অবশ্যই জানিও। আমি তো পাকা রাঁধুনি না, যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা একটু কমেন্টে বলো কেমন হয়েছে, ঠিক আছে? আর ভুল হলে ভুলটাও বলো, ভালো হলে ভালোও বলো, ঠিক আছে? এই যে দেখো এটা জলটা এবার এখানে একটু দিয়ে দিই। এবার কমপ্লিট, এখনের মতো রাখছি, কমপ্লিট হলে পুরো কমপ্লিটটা তোমাদের সঙ্গে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমার দই কাতলার ফাইনাল পিকটা কেমন হয়েছে বলো। তোমাদের সঙ্গে তো লাস্টে করতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে। লাস্টে মশলা কষানোর পর দই দিলাম, চিনি দিলাম, তোমাদের স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ দেবে, আর ঘি, গরম মশলা, ব্যাস। টাটা। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। টাটা। আর শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইবটা তো করেই দিও বন্ধুরা, আমার সাবস্ক্রাইবটাই বাড়ছে না, প্লিজ। টাটা।